আজকে আমার কথাটা অনেক কারোরই গায়ে লাগবে, কিন্তু আমার কিছু করার নেই ভাই, আমার না গা খচখচ করে না বলতে পারলে।
কেন? কেন, কি হয়েছে?
মানে তোরা জিম করবি কর না, ছেলেদের মতো জিম করবি ঠিক আছে, এখন ফিট থাকা সবার অধিকার আছে, ছেলে মেয়ে বলে কিছু হয় না, তারপরে তো ল্যাংটা হয়ে জিম করবি, মানে জিম করার জন্য কম্পিটিশন হচ্ছে না, কে বেশি ল্যাংটো হতে পারে সেটার কম্পিটিশন হচ্ছে, যে যত পারছে ছোট ড্রেস পরছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম। না, কি বলো? ও আচ্ছা, হ্যাঁ,
আমি জানি ভাই যে জিম করলে, আমি করি না হয়তো, কিন্তু জিম করলে কমফোর্টেবল ড্রেস পরে করতে হয় ঠিক আছে, কিন্তু কমফোর্টেবল তো অনেক কিছুই আছে, অনেক কিছু আছে।
হুম, একদম।
মানে কিছু কিছু মেয়েদের দেখেছি জিমের কোনো কিছুই নেই, অনেক দিন ধরে জিম করছে কিছু হয়ও নি, কিছুই নেই জীবনে, কিছু হচ্ছেও না, না ফিট হতে পারছে না, সেই মোটা ধামড়া ধামড়াই রয়ে গেছে, না তো রোগা রোগাই রয়ে গেছে।
আচ্ছা, ধামড়া
কিন্তু ভাই ড্রেসিং সেন্স কি, লিপস্টিক পরে চুল বেঁধে মেকআপ করে জিমে যাচ্ছি, শুধু তাই না মেকআপ অবধি ঠিক ছিল, ল্যাংটা হয়ে জিমে যাবি কেন?
দেখাতে যাচ্ছে। হ্যাঁ,
ল্যাংটা হয়ে তোরা জিমে যাবি, জিমে যাচ্ছিস তো জিম ওয়ার্কআউট করতে যা, ল্যাংটা হওয়ার কম্পিটিশন কেন হচ্ছে?
ল্যাংটা হয়ে যাচ্ছে। একদম, ঠিক ঠিক।
আমি এই জিনিসটা না আমি বুঝতে পারছি না, আমাকে ক্ষমা করে দেবেন কোনো ভুল কথা বললে।
হ্যাঁ
মানে ছেলেদের মতো মেয়েরা একদম সমান, এখন ইকুয়াল, আলাদা বলে কিছু নেই, তারপরে পুরো সব খুলে ঘুরতে হবে, হ্যাঁ এমনও তো কোনো মানে নেই।
হ্যাঁ,
এবার অনেকে আমাকে বলতে আসবে দিদি যার যার ব্যাপার সে সে বুঝবে, তুমি কেন নাক গলাচ্ছ, তুমি নিজে করতে পারছো না বলে।
ঠিক, একদম। হ্যাঁ,
আমি ভাই করতেও চাই না এত এইসব ল্যাংটা পানা, আমি করতেও চাই না, মানে আমিও পড়ি।
তাহলে কি করতে চাও?
এখন অনেকে বলবে যে ওয়েস্টার্ন কি তুমি পরো না, তুমি কি হট ভাবে ছবি দাও না?
হ্যাঁ, ঠিক তো।
আরে ভাই হ্যাঁ, ছোট হাতা জামা কাপড় আমিও পরি, তাই বলে ওরকম পুরো ইয়ে করে আমি পরি না।
কি করে?
মানে জিম করছে, কমফোর্টেবল ড্রেস পরে সব ঠিক আছে, জানি যে খুব টাইট জামা কাপড় পরে সেটা করতে সুবিধা হয়, কিন্তু তারপরে সব খুলে করবি, মানে এরপর এমন হবে যে মানে লোকে বলবে ছেলেরাও তো খালি গায়ে রাস্তা দিয়ে হাঁটে, আমরা কেন হাঁটতে পারবো না, ছেলে আর মেয়ে কি আলাদা?
আচ্ছা, হ্যাঁ করবে, একদম বলবেই তো।
কি ভাই অদ্ভুত পাবলিক, মানে ছেলে আর মেয়ে আলাদা না বলে যা খুশি করবি। আমি জানি না ভাই কার কার এত গায়ে লাগবে আমি জানি না, কিন্তু আমি সত্যি কথাই বলছি, ওয়েস্টার্ন পরে সবাই, সবাই খোলামেলা ড্রেস পরে, কিন্তু আলট্রা লেভেলের কেউ পরে না।
হ্যাঁ করবে, হ্যাঁ
বুঝতে পারি না জিম করার সঙ্গে এত মানে ল্যাংটা থাকার কি সম্পর্ক?
করবে, কি করবে?
জিম করলে কি ল্যাংটা থাকতেই হবে? এইটা আমার প্রশ্ন।
হ্যাঁ, থাকতে হবে।